নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম আজকের এই ভিডিওতে আমি আলোচনা করবো কারিগর ডট প্রো কী কীভাবে কাজ করবেন এখানে প্রতিদিন কত টাকা ইনকাম করা যায় এখানে কাজ কি ভিডিও দেখা নাকি গ্রাফিং করা এখানে প্রতিদিন কত ঘন্টা কাজ করতে হবে এবং এখানে আপনারা কিভাবে আপনার পেমেন্ট নেবেন এ টু জেড প্রসেস নিয়ে আজকের এই ভিডিওটা আমি আলোচনা করবো প্রথমে বলে রাখি কারিগর ডট প্র এটি কোনো ইনভেস্টমেন্ট সাইট নয় এটি একটি মাইক্রোজব ওয়েবসাইট কারিগর ডট প্রো মূলত জিপিএস ফিনান্সার এবং ওয়ার্ল্ড কাপ জবের মতন একটি মাইক্রোজব প্ল্যাটফর্ম এখানে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করতে হয় না শুধুমাত্র ইউটিউব ভিডিও দেখে প্রতিদিন চার থেকে পাঁচ ডলার যা বাংলা টাকায় ছয়শো থেকে সাতশো টাকা আপনারা প্রতিদিন এখান থেকে অনাসে ইনকাম করতে পারবেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ইউটিউব ভিডিও ভিউজ ফেসবুক পেজ ফলো এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন এরকম ছোটো ছোটো কাজ করে আপনারা প্রতিদিন একটা হিউজ পরিমাণ এমন ইনকাম করতে পারবেন এখন আপনাদের অনেকে প্রশ্ন থাকে কারিগর ডট প্র ওয়েবসাইট থেকে কীভাবে উইড্রো করবেন এখানে বিভিন্ন উইড্রো মেথড রয়েছে যেমন বিকাশ নগদ রকেট উপায় ফোনপে গুগল পে বাইনান্স টাস্টোলেট এরকম আরও বিভিন্ন ধরনের উইড্রো মেথড রয়েছে আপনারা সবগুলোর মাধ্যমে উইড্রো করতে পারবেন এখন এই সাইটটিতে অ্যাকাউন্ট করার জন্য আপনারা সিম্পলি আপনার ফোনের যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন এজন্য আমি আমার ফোনে গুগল ক্রোমটি ওপেন করে নিচ্ছি এখন আপনারা ওপরে দেখতে পাচ্ছেন সার্চবার রয়েছে সার্চবারে ক্লিক করবেন এখানে কারিগর ডট প্রেখে সার্চ করবেন কারিগর ডট লেখে যখনই সার্চ করবেন আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে আপনার এই ওয়েবসাইটে প্রবেশ করবেন ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনাদের সামনে এরকম ইন্টারভিউ শো করবে আপনি এখানে দেখছেন ক্রিয়েট অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন অথবা আপনারা চাইলে কারিগর ডট প্রো এই সাইট লিঙ্কটি পেয়ে যাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে আমি এই সাইটটি লিঙ্ক দিয়ে দেবো তাহলে দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম ইন্টারভেস শো হবে আপনারা প্রথমেই পুরো নেম দিয়ে দেবে তারপরে জিমেল দেবেন এখানে আপনার পাসওয়ার্ড দেবেন এবং এখানে আপনার কান্ট্রিটি সিলেক্ট করে দেবেন সব কিছু দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন ক্রিয়েট এখানটা ক্লিক করার পর উপরে দেখতে পেন সেভ নামে একটা অপশন চলে আসবে আপনারা এটা সিম্পলি এখানে সেভ করে নেবেন কারিগর ডট প্রো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট নামে একটি অপশন আছে আপনারা সিম্পলি এই ঠি ডটের উপরে ক্লিক করে দেবেন থ্রি ডটে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে আপনারা সিম্পলি দেখতে পাচ্ছেন অ্যাট টু হোম স্ক্রিন উপরে ক্লিক করে দেবেন অ্যাট টু হোম স্ক্রিনে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারভেস চলে হবে এখানে দেখতে পাচ্ছেন কারিগর ডট প্রো অ্যাপ্লিকেশনটি এখান থেকে আপনি ইনস্টল করতে পারবেন এখানে ক্লিক করলে আপনার অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে অ্যাপসটি ইনস্টল করার পর অ্যাপসটি ওপেন করে দেবেন অ্যাপসটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এবং লগ ইন আপনার যেহেতু এখানে অ্যাকাউন্ট করলেন সেহেতু আপনার এখানে লগ ইন করে নেবেন এখন অ্যাপসটিতে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন এরপর দেখতে পাচ্ছেন লগ ইন ইউর অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন লগ ইন ইউর অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনারা সিম্পলি দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডপ নাম এক্সট্রু অপশন রয়েছে এখানে থ্রি ডটে ক্লিক করবেন আপনারা সিম্পলি ভেরিফাই উপরে ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে ভেরিফাই করুন এবং এখানে দেখতে পাচ্ছেন আপনি এক ডলার দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে আমি যদি এখানে অ্যাকাউন্ট ভেরিফাই অপশনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমার পর্যাপ্ত ব্যালেন্স নেই এই জন্য আমার এটা অ্যাকাউন্টে ভেরিফাই হবে না এজন্য আমি সিম্পলি আবারও সেটা ক্লিক করলাম এরপর দেখতে পাচ্ছেন নিচে ডিপোজিট অপশানটা সেখানে ডিপোজিটের অপরে ক্লিক করবেন তাহলে দেখতে পাচ্ছেন নিচে ম্যানুয়াল ডিপোজিট আপনারা ম্যানুয়াল ডিপোজিট উপরে ক্লিক করবেন আপনারা যখনই ডিপোজিট অপশান উপরে ক্লিক করবেন আপনার সামনে এরকম ইন্টারভে শো হবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিকাশ নগদ এবং ফাইন্যান্সের মাধ্যমে আপনারা এখানে ডলার ডিপোজিট করতে পারবেন যা যেহেতু আমি বিকাশের মাধ্যমে দেখাবো এই জন্য আমি বিকাশের উপরে ক্লিক করলাম বিকাশ ওপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে বিকাশ রিসিভার নাম্বার মানে এই নাম্বারে আপনাকে টাকা সেন্ড করতে হবে এই নাম্বারটি কপি করতে হবে কপি ক্লিক করে আপনার নাম্বারটি কপি করে নেবেন এবং আপনারা সিম্পলি চলে আসবেন বিকাশ অ্যাপসে এখন আপনারা পিনটি দিয়ে বিকাশ অ্যাপসটি লগ করে নেবেন এখন এখান থেকে সিম্পলি দেখতে পাচ্ছেন ওপরে মানি নামে স্বপ্ন সেন্ট মানিতে ক্লিক করবেন এখন উপরে আপনার এই নাম্বারটি কপিকলেন এটা পেস্ট করে দেবেন নাম্বারটা উপরে ক্লিক করে দিবেন এখানে আপনি একশো টাকা অ্যামাউন্ট দিতে হবে এছাড়া একশো টাকা এখানে অ্যামাউন্ট দেবেন এবং নিচে দেখতে পাচ্ছেন এর অপশন আছে এখানে ক্লিক করবেন এরপর আপনার বিকাশের যে প্রিনটি এই প্রিনটি এখানে দিয়ে নেবেন এখন এখানে দেখতে পাচ্ছেন সেন্ড মানি করতে এখানে ট্যাপ করে ধরে রাখুন আপনার এখানে ট্যাপ করে ধরে রাখবেন দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটি সঠিকভাবে হয়ে গেছে এখন উপরে দেখতে পাচ্ছেন এখানে ট্রানজেকশন আইডি এটা আপনি কপি করবেন এবং এর একটি স্ক্রিনশট আপনারা দিয়ে নেবেন স্ক্রিনশট দেওয়ার পর আপনারা ব্যাকে আসবেন আবার পুনরায় আপনার ওয়েবসাইটে চলে যাবেন এখানে আপনার অ্যামাউন্ট দেবেন এখানে আপনার যেহেতু এক ডলার সেন্ড করবেন জন্য এক ডলার অ্যামাউন্ট দেবেন এখানে আপনার যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটি এখানে দিয়ে দেবেন এখানে ট্রানজাকশনটি এখানে পেস্ট করে দেবেন স্ক্রিনশট দেবেন সব কিছু দেওয়ার পর আপনার এখানে সব কিছু চেক করে দেখবেন দেখা পর নিচের সাবমিটে ক্লিক করবেন এখন দেখতে পাচ্ছেন ডিপোজিট সাকসেসফুল আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার ডিপোজিটে অফ ব্যালেন্সে এক ডলার চলে এসেছে এখন আমি যদি এখানে ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করি থ্রি ক্লিক করে ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করি এখন এখানে আমি যদি অ্যাকাউন্ট ভেরিফাই অপশানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার ডলার টিকান থেকে কেটে যাবে এবং আমার অ্যাকাউন্টে অ্যাক্টিভ হয়ে যাবে এবং গো টু ইয়ার অ্যাকাউন্টে যদি ক্লিক করি তাহলে আমার অ্যাকাউন্ট দেখছেন অ্যাকাউন্ট স্ট্যাটাস ভেরিফাইড অর্থাৎ আমার সঠিক সঠিকভাবে ভেরিফাই হয়ে গেছে এখন আপনারা এখানে টাস্ট পূরণ করার জন্য ফাইন চবে ক্লিক করবেন এখন এখানে যে টাস্কটা দিয়ে রয়েছে টাস্কটির ওপরে আপনারা ক্লিক করবেন ক্লিক করার পর এখানে আপনার সব কিছু দেওয়া থাকবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচের দেওয়া লিংকে ক্লিক করে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হন টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক টেলিগ্রাম গ্রুপে জয়েন করার পর স্ক্রিনশট দিন এখানে আপনার এই যে লিঙ্ক এই লিঙ্কটা আপনার কপি করবেন করে ওপেন করে দেবেন আপনারা গ্রুপে জয়েন হয়েছেন এটা একটা স্ক্রিনশট নিতে হবে আপনারা এটা স্ক্রিনশট দিয়ে নেবেন দেখেন আমি এখানে যে যেসব প্রুফ চেয়েছে আমি সেসব প্রুফ জমা দিচ্ছি আপলোড স্ক্রিনশট এখানে আমি স্ক্রিনশট জমা দিলাম এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা লেগে দেবেন ওকে ডান সব কিছু আপনারা চেক করে নিয়ে এখানে দেখুন সাবমিট অপশানে ক্লিক করবেন সাবমিট ক্লিক করলে আপনার এই টাস্কটি কমপ্লিট হয়ে যাবে আপনারা এরকমভাবে কাজগুলো কমপ্লিট করতে পারবেন যেখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুল কমপ্লিট ইউর জব ব্যাক টু জব লিস্ট তো দেখতে পাচ্ছেন আমার একটি কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং এটা কিছুক্ষণের ভিতরে আমার অ্যাকাউন্টের ডলার অ্যাড হয়ে যাবে এখানে দেখতে পাচ্ছেন এটা পুনরায় কাজ রয়েছে এবং আপনারা সেম একই প্রসেসে এই কাজগুলো করতে পারবেন এবং এখানে একটা কাজ করে একটা হিউজ পয়েন্ট অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন এছাড়াও এখানে আপনারা চাইলে আপনার ডিপোজিট ব্যালেন্সের ডিপোজিট অ্যাড করে এরকম ধরনের জব পোস্ট করতেও পারবেন অর্থাৎ এখানে আপনারা যেমন কাজ করতে পারবেন একইভাবে আপনার এখান থেকে কাজ করে নিয়ে পারবেন আপনার ফেসবুক অথবা ইউটিউবে চ্যানেল সাবস্ক্রাইব লাগবে ফেসবুকে ফলোয়ার প্রয়োজন সব কিছু আপনারা এই সাইট থেকে নিতে পারবেন এবং আপনারা যদি প্লে স্পিন আর্ন এখানে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন আপনার এখানে একটা স্পিন রয়েছে এখানে আপনি যদি স্টার্ট প্লেতে ক্লিক করেন তাহলে এটা আপনার স্পিন হবে এবং এখান থেকে একটা আর্নিং আপনার আর্নিং ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার আর্নিং ব্যালেন্সে যুক্ত হয়ে গেছে এবং এরকমভাবে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন এছাড়াও আমি বিস্তারিত ভিডিও নিয়ে যাব কীভাবে আপনারা এখানে গ্রুপ জব পোস্ট করবেন আপনার ভিডিওর অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ আপনি কিভাবে এই সাইটে অ্যাডস রান করাবেন এবং কিভাবে এখান থেকে উইথড্র করবেন এ টু জেড প্রসেস নিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করব সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার অ্যাকাউন্টে যদি মাত্র একশো টাকা হয় তাহলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন এবং আপনার বন্ধুকে রেফার করলেই পেয়ে যাচ্ছেন লিস্টান তিরিশ টাকা বোনাস এবং আপনি যদি এখানে যেমন কাজ করে ইনকাম করতে পারছেন ঠিক একইভাবে আপনি এখানে রেফারের মাধ্যমেও এটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট ইনকাম করতে পারছেন তাই আর দেরি কিসে এখন এই অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে কাজ শুরু করে দিন এরকম নিয়মিত হেল্পফুল ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা পেলেকটি বাজিয়ে দেবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিবেন দেখা হবে নেক্সট কোনো ধামাকাতার ভিডিও দিনে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে